বন্ধুরা, দিনে দিনে সময়ের সাথে সাথেই বিভিন্ন রকম ফুল সবজির সঙ্গে ফলও কিন্তু এখন সারা বছর গাছে পাওয়া যাচ্ছে। এখন থাইসহ বিভিন্ন প্রজাতির হাইব্রিড গাছে সারা বছরই টাটকা গাছে ফল পাচ্ছি। তাই এখন আর শুধুমাত্র একটা নির্দিষ্ট সময়ই যে ফলের গাছে ফুল আসে, আমের গাছে মুকুল আসে, তা কিন্তু নয়। সারা বছরই আমরা চাইলে সেই সমস্ত প্রজাতির গাছ বাড়ির বাগানে প্রতিস্থাপন করতেই পারি। আম গাছ সহ বিভিন্ন ফল গাছে ফুল আসার সময় শীতের শেষ, কিন্তু বিভিন্ন ভ্যারাইটির বিদেশি আম গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছ এসে যাওয়ায় সেই কথা এখন আর খাটে না। শীত পড়তে না পড়তেই গাছে মুকুল চলে আসে। বিভিন্ন ফল গাছে একইভাবে কোন গাছে তিনবার, তো আবার লেবুর মতন ফল গাছে সারা বছরই ফুল আসতেই থাকে। তাই ফল গাছে ফুল, আম গাছে মুকুল আসতে 100% নিশ্চিত করতে এই সময় কয়েকটি ছোট্ট ছোট্ট কাজ আমাদের করে নিতে হবে। কি সেই কাজ, সেই নিয়ে আজকের ভিডিওটি। বর্ষা শেষ হওয়ার পর ফল গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যা। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব, সেগুলি ফলো করলে আপনারা ফলের গাছে ফুল, আমের গাছে মুকুল আসবেই। বন্ধুরা, ডাল ভরা মুকুল ও ফুল ফল আনার জন্য গাছ প্রতিস্থাপন, রিপোর্টিং, পরিচর্যা ছাড়াও অক্টোবরের শেষ হতে নভেম্বর মাসের মধ্যে করে নিন। আম গাছ সহ ফল গাছে প্রচুর ফুল ও মুকুল আসবে এই পরিচর্যা করে নিলে। ফুল না আসার সমস্যা থাকবে না। প্রথমে বলি খাবার প্রয়োগের কথা। ফুল ফল আনার জন্য খাবার ও জল কম দিয়ে গাছকে টেসে রাখতে হয়। এটা ঠিক মাটিতে বসানো গাছের জন্য প্রযোজ্য হলেও টবের গাছে একেবারে খাবার দেওয়া বন্ধ করা যাবে না, কারণ টবে সীমিত জায়গা, মাটির মধ্যে গাছগুলি থাকে।
তাই এই সময় খাবার প্রদান করার উপরও আমাদের বিশেষ নজর দিতে হবে। এখন মিশ্র সার প্রয়োগ করার কথা ছেড়ে দিন। এক মাস আগে নিশ্চয়ই সকলে আমরা সেই কাজটি সেরে নিয়েছি। এখন মুকুল আসার আগে নাইট্রোজেন সারের প্রয়োগ কমিয়ে বাড়াতে হবে আমাদের পটাশিয়ামযুক্ত সারের। এখন দিতে হবে পটাশ, 12 ইঞ্চি টবে দিতে হবে 1 চা চামচ। এটি মাসে অন্তত দুবার দিয়ে যেতে হবে। পটাশিয়াম গাছের গুরুত্বপূর্ণ একটা নিউট্রিয়েন্ট। এটি যেমন ফুল ফল আনতে সাহায্য করে, তেমনই এর অভাবে গাছের মারাত্মক ক্ষতি হয়, বিশেষ করে গাছের পাতা পোড়া। পটাশিয়াম একটি মোবাইল নিউট্রিয়েন্ট, পুরানো পাতা থেকে নতুন পাতায় চলে যায়, তাই পটাশিয়ামের অভাব ফুটে ওঠে পুরানো পাতায়। আবার মাটিতে থাকা পটাশিয়াম সহজে লিচিং হয়ে টবের ড্রেনেজ হোল দিয়ে জলের সঙ্গে বেরিয়ে যায়, তারও এফেক্ট পড়ে আমাদের গাছের পাতায়। ফুল ফল আসার জন্য গাছের প্রতিটি পাতা সবুজ এবং সতেজ থাকা ভীষণ কিন্তু জরুরি। পটাশিয়াম দিলেও প্রতি মাসে দিতে হবে তরল সার, এনপিকে 10-26-26 কিংবা এনপিকে 19-19-19 বা 20-20-20, 1 চা চামচ, হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট জলে মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে 15 দিনের ব্যবধানে একবার করে। এর আগে মাছের সারের একটি ভিডিও আমি দিয়েছি। এই মাছের সারও মাসে একবার করে দিতে পারলে খুব ভালো হয়। যে কোনো গাছে ফুল ফল আসতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের এই তিনটি পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। গাছের শিকড় গোড়া থেকে ডগা পর্যন্ত ক্যালসিয়ামেরও দরকার হয়। কেন ক্যালসিয়াম দরকার তার একটি বিস্তারিত ভিডিও আমি দিয়েছি এর আগেই। অনেক সময় দেখা যায় গাছে ফুল আসার সময় ফুলগুলি দুর্বল থাকে কিংবা পুরোপুরি ফোটার আগে শুকিয়ে কালো হয়ে ঝরে পড়ে। এই সমস্যা থেকে মুক্তি পেতে গাছে ক্যালসিয়াম প্রয়োগ করতে হয়।
নভেম্বরের মাসের এই খাদ্যটি দেওয়ার পর ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহেই ক্যালসিয়াম নাইট্রেট 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে 5-6 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। টবের মাটিতেও দিলে 5-6 গ্রাম মাটিতে মিশিয়ে দেয়া যাবে। মাছের সার দিলে এটি কিন্তু দিতে লাগে না, বা হাড়ের গুঁড়ো ব্যবহার করলেও এটি কিন্তু আলাদাভাবে দিতে লাগে না। এটি ক্যালসিয়ামের ভালো উৎস। গাছগুলি যাতে ফুল সূর্যের আলো পায় সেদিকেও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। সারাদিন যদি শীতের রোদটা পায় তো খুবই ভালো, কারণ আমরা যে জলটা দিই তা কিন্তু শুকিয়ে যাবে। সেই সঙ্গে টবের মাটি মাঝে মধ্যেই গোড়ার মাটিটা একটু করে খুঁচিয়ে দিতে হবে, হালকা করে দিতে হবে, তার ফলে আলো বাতাস পাবে গাছের মাটির ভিতর পর্যন্ত। টবের গাছে যেমন পুরোপুরি খাবার দেওয়া যাবে না, তেমনি লেবু জাতীয় গাছে জলও কম দিতে হবে। জল দিন, কিন্তু সবসময় যেন মাটি ভিজে না থাকে, কারণ ফল গাছ বলে নয়, টবের গাছের মাটিতে আর্দ্রতা সঠিক না থাকলে গাছের গ্রোথ ভালো থাকে না। এই সময় একটি কীটনাশক 15 দিনের ব্যবধানে 1.5 ml করে 1 লিটার জলে গাছে স্প্রে করে যেতে হবে। কাকা শুধু কীটনাশক হিসাবেই কাজ করে না, পিজিআর এবং হরমোন হিসেবেও কাজ করে। গাছের গ্রোথের জন্য যেমন খেয়াল রাখার পাশাপাশি ফুল ফল আনতেও সাহায্য করে এই কাকা। এই সময় গাছের নানান রকম ফাঙ্গাল অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই কপার বেস ফাঙ্গিসাইড 1 লিটার জলে গুলে 3 থেকে 4 গ্রাম গাছে স্প্রে করতে হবে, না হলে ফুল আসার সাথে বাধা সৃষ্টি হবে। যেসব গাছে কিছুতেই ফুল আসছে না বা আম গাছে মুকুল আসছে না, এইভাবে পরিচর্যা করুন, দেখবেন 100% ফুল আসবে আপনাদের প্রত্যেকটি ফলের গাছে, ফলও পাবেন। আর যেসব গাছ 1 বছর 1.5 বছরের ছোট গাছ, সে সমস্ত গাছে এই পরিচর্যা করার দরকার নাই, কারণ তাদের এখন গ্রোথের সময়। এই সমস্ত গাছে মুকুল এলেও তা কেটে ফেলুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন মুখার্জি গার্ডেন্সের ভিডিওগুলি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।